অযোধ্যা পাহাড়বাসীর বছরের সমস্ত উৎসব বা পরবকে ভাগ করে নিতে কুশলপল্লীতে পৌষ পার্বণ উপলক্ষে চমক দিল কুশলপল্লীর ম্যানেজিং ডিরেক্টর ও বিশিষ্ট শিল্পপতি নরেশ আগরওয়াল। সোমবার স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীর বিশেষ দিনে অযোধ্যা পাহাড়ের কুশলপল্লী রিসোর্টের রেস্টুরেন্টে পাহাড়ি স্বাদের আদিবাসী ও বাঙালি খাবারের মেনু লঞ্চ হলো। পাশাপাশি এলাকার সংস্কৃতি বজায় রাখতে কুশলপল্লীর উদ্যোগে পুরুলিয়ার ঐতিহ্য ছৌ মাস্ক, ব্যাম্বু আর্ট, পুষ্পাঞ্জলি, নলেন গুড় ও পিঠে পুলির স্টল শুরু হয়। এছাড়াও এদিন পাহাড়ের আদিবাসী খুদেদের নিয়ে একটি প্রতিযোগিতামূলক খেলার আয়োজন করা হয় এবং নানান গিফট তাদেরকে তুলে দিয়ে উৎসাহিত করা হয়। বিশেষ দিনে উপস্থিত ছিলেন কুশলপল্লীর ম্যানেজিং ডিরেক্টর ও বিশিষ্ট শিল্পপতি নরেশ আগরওয়াল। তিনি বলেন, আজকে বিশেষ দিনে রেস্টুরেন্টে নতুন ধাঁচের কিছু খাবার শুরু হলো, যেটা আদিবাসী ও বাঙালির পাহাড়ি স্বাদের খাবার বলে পরিচিত। আগামী দিনে লোকাল কালচারাল গুলিকে মানুষের কাছে তুলে ধরা মূল লক্ষ্য ও স্থানীয় ছৌ মুখোশ শিল্পীদের কারিগরিকে আন্তর্জাতিক স্তরে পৌঁছানোর চিন্তা ভাবনা রয়েছে বলে জানালেন নরেশ বাবু।
সংক্রান্তির খুব শুভেচ্ছা জানাই এবং যেটা আমাদের সুদীপ্তজি বললেন, আমরা পুরো বছরই চেষ্টা করি কি আমাদের যারা লোকাল যতটুকু বড় ফেস্টিভ্যাল থাকে আমরা লোকালদের সাথে যাতে যুক্ত হয়ে এই ফেস্টিভ্যালের আনন্দ যাতে আমরা মানে সাথে সাথে এনজয় করতে পারি, তার জন্য আমরা সমস্ত রকম ব্যবস্থা রাখি আমাদের কুশলপল্লী, আমাদের মাঠা ফরেস্ট রিসোর্টে। এবং এখন আপনারা দেখবেন কি কিভাবে যেটা সুদীপ্তজি বললেন কি আমরা আমাদের যারা ট্যুরিস্ট আছে তাদেরকেও আমরা যেটা পাতার মালা দিই, সেটা কিন্তু এইখানকার লোকাল ছেলেরাই মালা তৈরি করে আনে। এবং অনেক বিভিন্ন রকম জিনিস আছে যেমন যেটা আমরা গিফট হিসাবেও আমরা লোক আমাদের যারা গেস্ট আছে, আমাদের যারা ট্যুরিস্ট আছে তাদেরকে আমরা দিই। এবং এই মর্মে আমরা একটা চিন্তাও করেছি কি যেটা আপনারা জানেন কি আমাদের একটা কুশল এডুকেশন ফাউন্ডেশনের তরফ থেকে আমরা একটা ভালো পঁচিশ একর ক্যাম্পাসে একটা সুন্দর স্কুল করেছি, একটা ওয়ার্ল্ড ক্লাস লেভেলের স্কুল। সেইখানেও আমার আজকে আমি ডিক্লেয়ার করছি কি আমাদের যে এখানে আমাদের ছৌ নাচের যারা পদ্মশ্রী পেয়েছিল গম্ভীর সিং মুড়া, তার নামে আমার ইচ্ছা আছে এবং আমরা আজ সিদ্ধান্ত নিয়েছি কি এই যে আমরা যতটুকু ডিজার্ভ ক্যান্ডিডেট ইয়া ট্রাইবাল ক্যান্ডিডেট তাদের স্কলারশিপ আমরা এই গম্ভীর সিং মুড়া নামেই আমরা রাখব। এবং তার সাথে সাথে আমরা চিন্তা করছি কি যেমন এইখানে চোরদাতে যেটা মুখোশ এবং বিভিন্ন রকম যারা ক্রিয়েটিভিটি তৈরি করে, বিভিন্ন রকম যারা আর্ট তৈরি করে, তাদেরকে আমরা এই জিনিসটাকে কিভাবে আরও প্রোৎসাহিত করে একটা জায়গায় নিয়ে যেতে পারি। কেন কি আমরা অনেক দেখেছি, মনে করেছি কি একটা টাইমের পরে কিন্তু যেমন এই জিনিসটা একটু অনেক ডাউনের দিকে চলে যায়, যাতে যদি কোনো প্রপার সাপোর্ট না পাওয়া যায়। সেই জিনিসটাকে আমরা চাইছি কি যাতে আমরা খুব সুন্দরভাবে এই জিনিসটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং তার জন্যে আমি আমাদের যারা পুরুলিয়ার আশেপাশে শিল্পী ভাইদের আছে তাদের সাথে হয়তো খুব তাড়াতাড়ি আমরা একটা বৈঠক করব এবং কিভাবে তাদের প্রোডাক্ট তৈরি হবে, কিভাবে আমরা এটাকে ইন্টারন্যাশনাল মার্কেট এবং বিভিন্ন গভর্নমেন্ট সংস্থাতে আমরা যাতে প্রোৎসাহিত করে এটাকে ভালো করে মার্কেটিং করতে পারি, সেটা আমরা চিন্তা ভাবনা আছে। এবং আমরা আমাদের গভর্নমেন্ট মিনিস্ট্রি অফ কালচার অ্যাফেয়ার্সকেও রিকোয়েস্ট করব যাতে এই ক্রিয়েটিভসগুলানকে একটু যাতে আমরা কিভাবে প্রোৎসাহিত করতে পারি, ওনারও আমাদের একটু সাপোর্ট লাগবে। এবং আজকে যেটা সুদীপ্তজি বললেন কি আমরা একটা ভিলেজ রেস্টুরেন্ট যেখানে আমরা ট্রাইবাল এবং বেঙ্গলি ফুড, সেটা আমাদের রাধেশ্যাম বেড়া আছে, আমি ওনাকে অনুরোধ করব দুটো কথা বলার জন্যে। এবং আমাদের আরেকজন শেফ চম্পা আছে, তারা কিন্তু খুব ভালো বেঙ্গলি এবং ট্রাইবাল খাবার তৈরি করে। আমরা আপনাদেরকে আজকে একটা মেনু দিব, মানে সেটা আমরা একটা আলাদা রেস্টুরেন্ট চালু করেছি এই মকর সংক্রান্তিতে, এবং যাতে আপনাদেরও সাথে আমরা আরও কিভাবে, because আপনারা অনেক লোকাল মানুষদের সাথে সবসময় যাওয়া আসা করেন, আপনাদের কাছে কমিউনিকেশন আছে, আমরা কিভাবে আরও আমাদের এই পুরুলিয়া ইয়া এই আশেপাশে এরিয়াটাকে সুন্দর করে সাজাতে পারি, সেই জন্যে আমি আপনাদেরও যদি কিছু ইনপুটস থাকে তো আমি welcome জানাবো। ধন্যবাদ।
আচ্ছা, এই যে মকর সংক্রান্তি।
মকর সংক্রান্তির আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা কুশলপল্লী তরফ থেকে আজকে একটা অনুষ্ঠান করেছি। মকর সংক্রান্তি আমাদের ট্রাইবাল ভাই বোনের এবং ওয়েস্ট বেঙ্গলতে যেটা যেটা আমরা বলি বারো মাসে তেরো পার্বণ, তো একটা উৎসব হচ্ছে মকর। নতুন চাল উৎপাদন হয়, সেটা দিয়ে পিঠে পুলি হয়, পাটিসাপটা হয়, আরও অনেক কিছু হয়। আর আমরা আজকের এই ইভেন্টে লোকাল আর্টিসান যারা আছে, লোকাল কারিগর যারা আছে, যারা ঝুনি বানায়, যারা পাতার মালা বানায়, আমাদেরকে সাপোর্ট করে সারা বছর, তাদেরকে ডেকে আমাদের পর্যটকদেরকে সামনে রেখে রাখছি, ওদের ডিসপ্লেটাকে সামনে রাখছি। তার সঙ্গে আমাদের যে ট্রাইবাল রেস্টুরেন্ট the village, তার মেনুটা আজকে আমরা থেকে লঞ্চ করছি এবং এটা স্পেশালি শেফ রাধেশ্যাম বেরা বানিয়েছে, ক্রাফট করেছে।
আর এটাতে আমরা মাটির উনুনে স্লো কুকিং প্রসেসে খাবারটা বানানো হয়, মাটির হাঁড়িতে করে খাবারটা বানানো হয় এবং পরিবেশ করা হয় কলা পাতায় অথবা শাল পাতা প্লেটে। তো
বাঘমুন্ডি থেকে সোমনাথ রায়ের রিপোর্ট, পুরুলিয়া টুডে।